আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে এখন মনে হয় সকাল 6টা বাজে। আমার আব্বা মাছ নিয়ে এসে দেখেন, সব তাজা তাজা মাছ। এই যে বাইং মাছ, তারপরে ওই যে গেছে কই মাছ, সব মাছ আছে এখানে। সকালবেলা বেল আছে, তা আপনাদের বাইরে বলছিলাম যে বেলের ভিডিওটা করে নিয়ে আসতে, ঘুমায় আসছিল। তো অনেক বৃষ্টি হইতেছে, অনেক সারা রাত বৃষ্টি হয়েছে। আকাশ এখনো অন্ধকার আকাশ। তো আজকে প্রায় মনে হয় 5 দিন ধরে বৃষ্টি হইতেছে। তো আকাশটা একটু দেখাও। আকাশ দেখেন কি অবস্থা আকাশে। এই যে দেখেন পুরো অন্ধকার হয়ে গেছে, আর জায়গা নাই পানি। আল্লাহ পাক জানে যে বন্যা হয় নাকি। মাছগুলা পড়ে গেছে দেখেন বল থেকে, আর ছাদেও পানি হয়ে গেছে। এত বৃষ্টি, পানি যায় আর সময় পায় না, অনেক ছাদেও পানি জমে গেছে। মাছগুলা কুটে নিতেছি, তো একলা তো পারবো না, আমার আম্মা কুটবো, দেখি আর কেউ আসেনি বাড়িতে, আসলে মাছ কোটা লাগাই দিব আজকে। ওই যে আকাশে আবার ডাকতেছে। তো মাছগুলা সব কাটতে ধুয়ে নিছি আমি, এই যে এই কটা হয়েছে। তো সবগুলা রান্না করব না, অর্ধেকগুলা ফ্রিজে রেখে দিব আর অর্ধেক রান্না করব। অনেকক্ষণ লাগছে কাটতে। মাছ কাটতে এসে দেখেন কি খাইতেছি, বোটার মুড়ি খাইতেছি। আর মাছ কাটার সময় ছাদে একটা বড় মাছ ধরেছি, সেই জন্য জামা পাল্টা নিছি। তো সকালবেলা বোট আর মুড়ি খাইতেছি। আর এটা হচ্ছে ক্যামেরাম্যানের অল্প দিছি, আমি বেশি করে নিছি। পানি দেখেন কি অবস্থা, এই যে পানি সব ভরে গেছে, খালও ভরে গেছে। কালকে আসছিলাম এত পানি ছিল না, আজকে দেখেন আমি দাঁড়াইতে পারতাছি না এখানে, একেবারে বন্যার মতো। আর এই যে আমার কোন ভাইজানি জাল পাচ্ছে, এই যে মাছ আছে তো,
হুম, মাছ লাগছে।
এই যে মাছ,
দেখি গেছে গেছে।
তো আমরাও জাল আনবো। এই যে মাছ, কে জানি জাল পাচ্ছে, এটা আমাদের না, আমরাও জাল আনবো। এ অনুযায়ী বাজার তো জাল নিয়ে আইবা। আর এই যে দেন আমার বাড়ির রাস্তা, এটা কিন্তু শুকনা আর পুরা পাথর পানি, কিন্তু বন্যা হয় না এখনো। আজকের দিন বৃষ্টি হইলে জানি না আল্লাহ পাক কি রাখছে। আমাদের ঘরের দরজার সামনে পানি।
পানি দেখেন, আমি এই রাস্তাটা দিয়ে কিন্তু এভাবে যাই শুকনা, কিন্তু দেখেন কি পরিমাণ পানির স্রোত। এটা কিন্তু ক্ষেত, একটা ঘাস ক্ষেত।
কুমিল্লা বন্ধ হয়ে গেছে।
আর কুমিল্লা তো বন্যা হয়ে গেছে, কুমিল্লার আশেপাশে তো আমরা, আমার বাড়ি তো কুমিল্লা। এই যে দেখেন খালে কিভাবে পানি যাইতেছে, কি স্রোত, খালও বইরা গেছে। ধুন্দুল ফাটতেছে পানিতে নাইমা, এখানে কিন্তু পানি আসছিল না আগে, এখন পুরাটা পানি হয়ে গেছে। বড় বড় ডি পারো, ওই যে সামনেরটা ফেরে লাও। ছোট মাছ দিয়ে রান্না করবো ধুন্দুল। এ হেদিকে কিন্তু বেশি ইয়া গভীর, আরো আছে এদিকে, এদিক দিয়ে যাইয়া পারতে হইব।
আছে আরো
এই যে ধুন্দুল ফাইরা নিয়ে আইছে, অনেক খুশি আমার আব্বা লাগাইছে ধুন্দুলগুলা, নিজের গাছের সবজি প্রথম পারলাম। জাল পাইতে রাখছে দেখেন, চায়না জাল। ও মাশাল্লাহ, কি মাছ জানি, টাকি মাছ।
টাকি।
পানি দেখেন কি অবস্থা, অনেক পানি, শুধু পানি আর পানি।
যাও না, ভিডিও দেও নাই।
ধানগুলা দেখেন, খালি ধানের সরাগুলা একটু দেখা যায়, আর পুরাটাই পানি। জানি না ধান কাটতে পারবো কিনা। আমার ধানও পাইকার হইছে, আর ধান খেতে মনে হয় মাছ আছে। বৃষ্টি হইতেছে এখনো, একটু একটু টিপ টিপ বৃষ্টি হইতেছে। তো ধুন্দুলগুলো আমি চুলা নিতেছি, নিজের গাছের ধুন্দুল একদম কষি করা, বাড়তি না বেশি। আর এগুলো আমি চুলা নিছি, সবগুলাই চুলা নিছি, কাটটা নিব। তো ধুন্দুলগুলো আমি কাটটা নিব। ছোট মাছ দিয়ে যেহেতু রান্না করব, তো একটু ছোট ছোট করে কাটবো। তো আমি এগুলা আর কাটটা আর ধুবো না, একবার ধুইয়া কাটটা নিতেছি। এই যে এইভাবে সবগুলা কাটটা নিতেছি, যেহেতু ছোট মাছ দিয়ে রান্না করবো তো একটু ছোট ছোট করে কাটতেছি। তো মাছগুলো আমি ধুইয়া পরিষ্কার করে হলুদ আর লবণ দিয়ে মাখায় নিছি, আর তেলও বসাই দিছি আমি। তেল গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিব। আর এখানে ধুন্দুলও পরিষ্কার করে কাটিয়ে দিয়ে নিছি, দেয়া যায় অনেকগুলা, কিন্তু সবাই তো জানেন ধুন্দুল অল্প হয়ে যায় রান্না করলে। আর মাছও অনেকগুলা, মাছও বেশি।
তো মাছ ভাজা আমার হয়ে গেছে, তো মাছগুলা নামাই নিব। আর সবগুলা মাছে আমি একবার দিয়ে দিছিলাম, হয়ে গেছে সব ভাজা। তো এখন তরকারিটা বসাই দিব। এখন একটু রসুন বাটা দিয়ে দিব। তো হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া সব দিয়ে দিচ্ছি, লবণ, একটু পানি দিয়ে হালকা কষাই নিব। তো মশলা কষানো শেষ, আমি ধুন্দুলগুলা দিয়ে দিব। তো একটু লাড়া দিতেছি, দেন কি পরিমাণ পানি উঠছে, ঝোল উঠে গেছে গা। হইতে থাক, মনে হয় না ঝোল দেওয়া লাগবো। তো ধুন্দুল থেকে দেখেন কতখানি পানি উঠছে। আর অল্প একটু ঝোল দিব আমি, অল্প একটু দিয়ে দিছি যেহেতু মাছ বেশি। তো তরকারি বলক এসে গেছে, এখন মাছগুলো আমি দিয়ে দিব সবগুলা। তো গ্রামে কিন্তু এই একটা সুবিধা, এখন বৃষ্টির দিন সবাই মাছ ধরে, আনতা দিয়া ধরে, জাল দিয়া ধরে, কারেন্ট জাল দিয়া। তো আমরাও একটা জাল আনতে চাইছিলাম, কিন্তু একটু পরে পরে যায় আবার সেক দেওয়া লাগবে জাল, এজন্য আর আনে না। বলছিলাম জাল আনার জন্য। তো যারা যারা আমার ভিডিওটা দেখছেন এতক্ষণ ধরে সবাই অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই ভালো লাগলে ভিডিওটা সাবস্ক্রাইব করে দিবেন। তো তরকারি রান্না আমার হয়ে গেছে। ধুন্দুলি আমি এইরকম আস্তে আস্তে রাখতে চাইছিলাম, তো আস্তে আস্তে আছে। আজকে শুধু একটাই তরকারি, আর রান্না করি নাই। তো যারা যারা আমার ভিডিওটা এতক্ষণ ধরে দেখছেন সবাই অসংখ্য ধন্যবাদ। হয়তো আজকে খাওয়া দেখাইতে পারবো না, কারণ এক জায়গায় যাব, যদি না যায় তো ইনশাল্লাহ খাওয়া দেখাবো। তো যারা যারা আমার ভিডিওটা দেখছেন সবাই অনেক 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 ধন্যবাদ। Thank you সবাই। আসসালামু আলাইকুম।